বন্ধুরা, আজকে দেশি মুরগির ঝোল বানাবো, তাই মুরগিটা কেটে নেব। মুরগিটা কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। হলুদ গুঁড়ো দেব, স্বাদ মতো লবণ, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেবো সর্ষের তেল। এবার প্রেশার কুকারে দিয়ে দেব, একটা দুটো ছিটি মেরে নেব। দেশি মুরগি শক্ত থাকে, একবারেই রান্না করলে ভালো হয় না খেতে, তাই আমি আগে থেকে একটুখানি ছিটি মেরে নেব। অল্প জল দেব। প্রেশার কুকারটা আমি উনুনেই বসাবো। প্রেশার কুকারের তলায় তেল লাগিয়ে আর প্লাস্টিক দিয়ে নিয়েছি, কোনো কালি পড়বে না। পাঁচটা ছিটি দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। মাংসের জন্য কয়েকটা আলু নিয়েছি, ভেজে নেব। সবসময় তো মাংস একই রকমভাবে রান্না করি আমরা কষিয়ে নিয়ে, আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। অল্প লবণ দেব। আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এদিকে এই দেখুন প্রেশার কুকারটা খুলেছি, মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিয়েছি। এবার দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে হয়ে এসেছে, এবার দেবো থেঁতো করে রাখা রসুন।
পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হয়ে এসেছে, এবার আদা জিরে বাটা দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো। আমার আগে থেকে হলুদ গুঁড়ো দেওয়া ছিল তাই অল্পই দিলাম। এবার দেবো লঙ্কা গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা ঢেলে দেবো। সবসময় একইভাবে বানিয়ে না খেয়ে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেশি মুরগির মাংস খুবই টেস্টি হয়। মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু দেব। মাংসগুলো একদম গোটা গোটা রয়ে গেছে, একদম গলিনি। ভালোভাবে কষে নিয়েছি, এবার জল দেব। দেশি মুরগির মাংস তো একটু ঝোল ঝোল হবে, তো একটু বেশি জল জল দিলাম। দেশি মুরগির মাংস বেশি টেস্ট হয় একটু ঝোল রাখলে।
তরকারিটা হয়ে গেছে। এবার সব শেষে গোটা গরম মশলা বাটা দিয়ে দেব। এবারে নামিয়ে নেব। আজকে আমাদের এখানে খুবই বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যে খুব কষ্ট করে রান্না করেছি। এইভাবে দেশি মুরগির মাংস রান্না করলে খুবই ভালো হয়। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।